সম্মানিত আশিক রাসূল, ইহাও কবর আযাবের অনুরূপ একটা শাস্তি। আমাদের যেন দেহ আছে, দেহের রোগ বিমার আছে, কষ্ট আছে, আমাদের ভিতরে রুহু আছে, রুহুরও রোগ বিমার আছে, কষ্ট আছে। দেহের যেমন খাদ্য আছে, রুহের খাদ্য আছে। দেহের যেমন পানীয় আছে, রুহের পানীয় আছে। পরিষ্কার দেখেন, আমাদের ভিতরে আরেকটা মানুষ আছে। প্রত্যেক মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, আছে না নাই? বিশ্বাস হয় না? আরেকটা মানুষ আসলে আছে। আপনি আমেরিকাতে চাকরি নিয়ে গেলেন, রাত্রে আমেরিকার বাসায় ঘুমাইতেছেন, তো রুমে তো তালা মানে সিট করে আটকানোই, দরজা বন্ধ, ঘুমাইতেছেন বিছনায়। স্বপ্নে দেখলেন বাংলাদেশের বাড়িতে আব্বা আম্মার কাছে আসলেন, আব্বা আম্মা আপনাকে জড়ায় ধরলো, আপনি জড়ায় ধরলেন, চুমু খেলেন, পায়ে সালাম করলেন, কদম বসি করলেন, কথাবার্তা বলতেছেন। স্বপ্নে এরকম হয়? ঘুম ভাঙার পরে দেখলেন আমেরিকা আপনি বিছনার মধ্যে শুয়ে রইলেন। তো রাত্রে যে আসলেন, বিমানের টিকিট লাগছে, পাসপোর্ট ভিসা লাগছে, গেটটি তো খোলা লাগেনি, যে বাসায় শুয়ে রয়েছেন এই গেট দরজা তো খোলা লাগেনি, তাহলে কে আসলো বলেন তো? কে আসলো? আপনি তো দেখলেন আপনি, আপনি তো তখন দেখলেন আপনি নিজেই আসছেন। তো আপনি যদি বাংলাদেশে আসেন, ওই রুমের ভিতরে বিছনায় কে শুয়ে রইল? আর বিছনায় যখন শুয়ে রয়েছে, যদি বাংলাদেশ আপনার ফেরত যান, যাওয়ার পরে দরজাতে ধাক্কা দেন, দেয় আমি আবার ঘুরে আসছি, দরজাটা খুলো, কে আসলো? সেটা আপনার রুহু। রুহু বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে যেতে এক সেকেন্ড সময় লাগে না, কোনো বাহনের প্রয়োজন হয় না। এই রুহুই আপনার দেহের অতিথি, তিনি মহান রাব্বুল আলামিন। এই রুহু রাব্বুল আলামিন থেকে এসেছে, কর্মশেষে রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যাবে। রুহু ভিতরে থাকা অবস্থায় আপনি যদি রুহুর পরিচয় জানতে না পারেন, ঠিকানা না জানেন, তাহলে পরকালে আপনার কি অবস্থা হবে? যখন সব রুহানি জগতে চলে যাবে, জাহিরি জগৎ বিলুপ্ত হয়ে যাবে, এরপরে রুহানি জগতে গেলে তখন আপনার কি অবস্থা হবে? আপনি তো রুহানি জগতের মালিককে চিনেনই না, কিভাবে আপনার হিসাব কিতাব হবে? সুতরাং আপনার ভিতরে যে রুহ আছে, রাত্রে ঘুমাইলে যাকে দেখেন, দিনের বেলা জাগ্রত অবস্থায় দেখতে চেষ্টা করেন। দিনের বেলায় জাগ্রত অবস্থায় দেখার চেষ্টাটাকে মোরাকাবা বলে। মোরাকাবা দুনিয়ার চিন্তা খেয়াল সব ভুলে গিয়ে শুধু কলবে খেয়াল করে রুহুর সাধনা করতে হয়। কিভাবে রুহটাকে চিনবেন, রুহের পরিচয় পাবেন? তো মুর্শিদ যে পদ্ধতিতে শিক্ষা দেয় সেই পদ্ধতিতে সাধনা করে রুহকে খুঁজে বের করবেন। রুহুর সাথে পরিচিত হইতে গেলে ভয়ঙ্কর স্বপ্নও দেখেন, কারণ আপনার যে দেহ, দেহের অপর নাম হলো নফস। নফসের কিছু শত্রু আছে, সেটা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, রিপুগুলো।
আপনি যখন দেহের ভিতরে ডুবে রুহুকে খুঁজতে যাবেন, তখন রিপুগুলো আপনার সামনে বাঘ হয়ে দাঁড়াবে, কুমির হয়ে দাঁড়াবে, ভয়ঙ্কর রূপে সামনে আসবে। আপনি যেন সামনে যেতে না পারেন, কারণ আপনি যদি সামনে গিয়ে রুহুকে লাভ করতে পারেন, অর্থাৎ আপনার মহান প্রভুকে খুঁজে পেয়ে যান, তখন নফস আর আপনাকে ধোঁকা দিতে পারবে না। সুতরাং নফস যেন আপনি যেন মহান সত্তাকে খুঁজে না পান, যাওয়ার প্রতি বাধা হয়ে দাঁড়াবে আপনার কি জানি বাঘ, শুকর, কুকর এবং হিংস্র কুমির, সর্প, এই রিপুগুলা বিভিন্ন রূপে আপনাকে বাধা দেবে ভয়ঙ্কর রূপ নিয়ে। তখন কিন্তু আপনি ভয়ে কাঁপতেছেন, আপনি মনে করছেন না জানি কত বড় বাঘ, হ্যাঁ আশ্চর্য, বাঘটা কিন্তু আপনি। দেখেন অনেক সময় শীতের রাত্রে আপনি লেপ গায়ে দিয়ে বিছনায় শুয়ে রয়েছেন, এমনটা কিন্তু আমাদের সবার হয়। কম্বল গায়ে দিয়ে শুয়ে ঘুমাইতেছেন তো শীতের রাত্রে, স্বপ্ন দেখলেন আপনি জঙ্গলে গেছেন, একটা বাঘ আপনাকে ধাওয়া করেছে, বাঘের থেকে বাঁচবার জন্য চিৎকার পারতেছেন আর দৌড়াইতেছেন, এরকম স্বপ্ন দেখেন? কুমিরের কাছ থেকে বাঘেতে দৌড়াইতেছেন দৌড়াইতেছেন, যত চেষ্টা করতেছেন দৌড়াইতেছেন, দৌড় কিন্তু ফুরাইতেছেন, এই দৌড়া ফালাইলো, এই দৌড়া ফালাইলো, এই অবস্থা কি হয় আপনাদের? হয় কিন্তু। ঘুম ভাঙার পরে দেখেন এই কনকনে শীতে ঘামতে ঘামতে আপনার জামা কাপড় ভিজে গেছে। এতে বোঝা যায় নিশ্চয়ই আপনি দৌড়াইছেন, না দৌড়াইলে ঘামলেন কেমন? সত্য না মিথ্যা বলেন? আর যদি সত্যি সত্যি দৌড়াই থাকেন তাহলে আপনার পা দুখান তো বিছনার মধ্যে শোয়া, পা তো খাটের দিকে মাটিতে রাখলেন না, তো দৌড়াইলেন কেমন? আর যদি বাঘ না দেখেন, কাল্পনিক বাঘ হয়, তাহলে আপনি ভয় পেলেন কেন? আপনি নিজের তো নিজে ভয় দেখাইতেন না, ভয় পেলেন কেন? আর যদি সত্যি সত্যি বাঘ ধাওয়া করে দেবে, তাহলে দরজা তো এখনো খুলেন নাই, বাঘটা গেল কোথায়? কি স্বপ্ন দেখেন? সুধীজন, সুফিগণ এই সমস্ত গুরু রহস্য খুঁজে বের করে আসলে কি তালাশ করে দেখবেন গুরু রহস্য হচ্ছে আপনারই জীবাত্মা, অর্থাৎ আপনার নফস, আপনার রুহুটাকে ধাওয়া করেছে। রুহুটা তার জান বাঁচাবার জন্য দৌড়াইতেছে দৌড়াইতেছে, এটা ভিতরেই, দেহের ভিতরে দৌড়াইতে দৌড়াইতে তার জীবন শেষ, কিন্তু আপনি গাইমা অস্থির হয়ে গেলেন। পরিষ্কার? সম্মানিত আশিকের রাসূল, ইহাও কবর আযাবের অনুরূপ একটা শাস্তি। মানুষের যে কবর আযাব হবে, এই রুহানির স্বপ্নটা দেখে বোঝায় শাস্তিটা এইরকমই হবে। তুমি যত বাঁচতে চেষ্টা করো তোমার ভাগ্যে বাঁচা নাই। পরিষ্কার? তাহলে আমরা সহজে বাঁচতে পারবো যদি মোরাকাবা করতে করতে রিপুগুলাকে বসাই না, পাপ কর্ম থেকে নিজেকে বিরত রাখতে পারি, তখন আমাদেরকে সাপে আর দৌড়াবে না, বাঘে ধাওয়া করবে না, দেখা যাবে এটা পরিবর্তন হয়ে যেতেছে রূপটা। পরিষ্কার?
যখন ওই রিপুগুলাকে সাধনা করে পরিশুদ্ধ সংশোধন করতে পারবো, পাপ মুক্ত করতে পারবো, একটা সময় আসবো ওই নফস বা রিপুই আমাদেরকে সাহায্য করবে। তখন আল্লাহ আমাদের জন্য সহজ হবে। পরিষ্কার? এই শিক্ষার দরকার আছে।